অন্তত এক মাসের জন্য হলেও যদি ইন্ডিয়ান প্রত্যেকটা প্রোডাক্ট কিনা বন্ধ করতে হবে।
কি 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 হেরা আবার উল্টা, হেরা আবার উল্টা কথা কয় কে? এককাল না শুনছিলাম যে সারা জীবনের নিগে বয়কট করবে, হেরা দিয়ে আবার উল্টা কথা কয়, এক মাস হয়ে গেল, ব্যাপার কি? আমি বুঝে গেছো নে, বুঝে গেছো, পারবা না, উল্টা কথা কয় এখন দিয়ে এক মাস সারা জীবনের জায়গায় জায়গায় এক মাস হয়ে গেল। হ্যাঁ,
ভারতীয় পণ্য বয়কট বর্জন।
বাংলাদেশ মানেই বিনোদন, বাংলাদেশ মানেই যাত্রাপালা, বাংলাদেশ মানেই কমেডি, তার কিছু নমুনা তোমরা দেখে নাও। এ আবার কোথা থেকে একটা জুটে এসেছে, পাগল না ছাগল, দেখলে শালা হাসি পায়। দেখো তোমরা অবস্থা।
ভারত বাংলাদেশকে নিয়ে চিন্তা করতে হবে না, বাংলাদেশকে পরিচালনা করতেছে একজন নোবেল জয়ী, কোনো চাওয়ালা নয়।
জোকারটা আবার কবে থেকে জুটলো? হায় ভগবান, বাংলাদেশের কথা বলছে। আরে আমাদের আমাদের চাওয়ালা হোক যাই হোক, আমরা না ভারতের সবাই তাকে ভোট দিয়ে জিতিয়ে এই আসনে এনেছি। আগে চাওয়ালা থাকুক আর যাওয়ালা থাকুক, তোদের মতো জোর দখল করেনি।
পায়ে ধরলেও বাংলাদেশ থেকে একটা ইলিশও ভারতে যাবে না।
পায়ে ধরলে এক কেজি রসুন, এক কেজি পেঁয়াজ, এক কেজি লঙ্কাও বাংলাদেশে পাঠানো হবে না। তোরা ইলিশ মাছ রসুন পেঁয়াজ ছাড়া মাংস রান্না করে খাগা যা, পায়ে ধরলো এক কেজি রসুন পেঁয়াজ তোরা পাবি না। কি লাগবে তোদের? ইলিশ মাছ লাগবে? দেখ আমাদের দেশে কত ইলিশ, নে নিজে চোখে দেখে নে।
তোরা তো বলিস আমাদের বাঙাল ইলিশ আর ইন্ডিয়া পাঠাবো না, পাঠাস না। এই দেখ আমাদের দীঘার মোহনার ইলিশ দেখ, সাইজ দেখেছিস দু কিলোর বেশি। তোদের মাছ তোরা খা বেশি করে, আর যদি দরকার হয় বলিস আমরা পাঠাবো তোদের আমাদের মাছ। এই দেখ মাছটা দেখ একবার।
আমরা তিস্তার চায়নাকে ডেকে না চিকেন নেক সেটা ধরবো। পনেরো বছর ফ্যাসিবাদের ঘানি টানাইছে ইন্ডিয়া, এইটার মূল্য ইন্ডিয়াকে চুকাইতে হবে কড়ায় গন্ডায়।
বাবারে ভয় পাই গেছি, সেই ভয় পাই গেছি গা বাবারে বাবা বাবা, আমি তো এত ভয় দেখাইছি বাবা, সেই ভয় পেয়ে গেছি বাবারে বাবা। তোদের বাথরুম করার জায়গা আছে রে? তোরা ভাববি যে তোদের সারা বাড়ির মধ্যে বাথরুম করার যেটুক জায়গা ওরকম ভাববি, সারা ভারত যতটা ভারতের মধ্যে বাথরুম করার মতো জায়গা যেটুক সেটুক হচ্ছে তোর বাংলাদেশ। তাই দেখে আবার দাপট দেখাতে আসছিস ইন্ডিয়া ওড়াবি, শালার গান্ডুগুলা। ইন্ডিয়াকে টেক্কা দিতে গিয়ে বাংলাদেশের নতুন বৈজ্ঞানিকরা একটার পর একটা চমক দিচ্ছে। দেখেন তারা একদম এখন একেবারে হেলিকপ্টারই বানিয়ে ফেলেছে। ও মাই গড।
পাখা ঘুরে একটু দেখান তো আমাদের। আচ্ছা দেখান তো দর্শক, আসলে দেখেন হেলিকপ্টার ঠিক যেভাবে পাখা দেয়া থাকে, এখানেও কিন্তু খোরশেদ আলম একইভাবে হরেনও আছে। আচ্ছা আকাশে তো আর জ্যাম থাকে না, আপনি হরেন দিচ্ছেন কারণ কি?
ও দিয়েছে একটু বাড়াই সব, তাই একটু শখ বাড়াই সব হরেন।
আচ্ছা তো একটু বাজান আমরা একটু শুনি। দর্শক আসলে সে শখ থেকেই মানুষ অনেক কিছু জন্ম নেয়।
इतने तेजस्वी लोग हैं हमारे पास।
আসলে সে শখ থেকেই মানুষ অনেক কিছু জন্ম নেয়। লোকজন আসে নাকি দূর দূরান্ত থেকে, এটা কি সত্যি কথা?
হ্যাঁ, অনেক দূর থেকে লোক আসে,
এসে কি আপনাকে পাগল বলে না উৎসাহিত দেয়?
উৎসাহিত দেয়।
তোমরা তোমাদের মতন সাংবাদিকরা যারা এইসব নিয়ে ভিডিও করতে যাও, ওকে কি পাগল বল? পাগল তো তোমরা, তোমরা এসব ভিডিও বানিয়ে নিয়ে আসো, আবার তোমাদেরকেই লোকে পাগল বলবে, ঠিক আছে? বাংলাদেশিরা আবার দেখ, বাংলাদেশিরা ভারতকে টেক্কা দিতে গিয়ে আবার রোবট বানিয়ে ফেলেছে। এদের রোবট দেখলে কি বলবে, মানে সোলার কাঠি দিয়ে রোবট বানিয়েছে। রোবটে আবার রোবটে কিন্তু আবার হচ্ছে এসে সেলুট দেয়, দেখবেন, দেখতে চান কি সুন্দর সেলুট দেয় আবার রোবটে। আবার আজান পরে
কিন্তু আমরা রোবটের কণ্ঠে আজান শুনবো।
আজান দিচ্ছে তো তাই কিছু বললাম না, কেন আজান দেওয়াটা যা যা ধর্মের ইসে, সেটাকে কিছু করা যায় না, বলা যায় না আর কি।
দর্শক ফায়ার করছে কিন্তু, এই যে দেখুন, এই যে গুলি করছে। আর এই যে
এটা তোমাদের দ্বারাই সম্ভব। হ্যাঁ, রোবটটাকে কি শেখাচ্ছেন? একটু আগে আজান দিয়ে আজান দেওয়া দেওয়া টেওয়া নিয়ে এখন আবার রোবটকে দিয়ে গুলি করা শেখাচ্ছেন। হ্যাঁ, কোন ধরনের এগুলা?
দর্শক দেখতেই পাচ্ছেন রোবট কিন্তু স্যালুট দিচ্ছে আমাকে।
ও তাই না, তোমাদের দেশে সেলুট এইভাবে দেয়, এইভাবে এটাকে সেলুট দেওয়া বলে। আমাদের দেশে সেলুট এইভাবে দেয়। এটাকে রোবট, রোবট কি হাত এরকম করে রাখে, আর হাতের মধ্যে ওরকম কি মেশিনের এত কিসের আওয়াজ হচ্ছে রোবটের মধ্যে? রোবটে এখনো পর্যন্ত সেলুট দেওয়া শেখাতে পারেননি, আবার রোবট বানিয়েছেন। হ্যাঁ, আজকের ভিডিও আর বেশি বড় করলাম না, এটুকুই রাখলাম। তো যদি কারো ভালো লেগে থাকে কমেন্ট করো, নেক্সটে আরেকটা বানানোর চেষ্টা করব। আর সবাই একটু সাপোর্ট করো, পাশে থেকো। Bye, tata.